সূরাতুল মাআরিজের দুইখানা আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি। আল্লাহ জাল্লা শানু বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। আল্লাহ জাল্লা শানু বলেন, যারা তাদের সমস্ত নামাজের হিসাব করেছেন, নামাজের হেফাজত করেছেন, আল্লাহ জাল্লা শানুহু নামাজের হেফাজতকারীদের এক নম্বর প্রশংসা করেছেন, এক নম্বর পুরস্কারের ঘোষণা দিয়েছেন, উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। আল্লাহ জাল্লা শানুহু বলেন, বান্দার দায়িত্ব দুনিয়াতে নামাজের হেফাজত করা, আল্লাহর দায়িত্ব হলো পরকালে তাকে জান্নাতে সম্মানী করে দেওয়া। চিৎকার করে বলেন সুবহান। এই জন্য এই কোরআনে পাকের সূরাতুল মাআরিজের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জাল্লা শানু বলেন, তোমার দায়িত্ব নামাজের পাবন্দ করা, আমার দায়িত্ব তোমাকে জান্নাতের মধ্যে সর্বোচ্চ সম্মানের জায়গাটা প্রদান করে দেওয়া। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এখন যেরকম দলের বিভিন্ন জায়গায় যারা শোডাউন দেখাতে পারছে, দলীয় ভালো ইমেজ প্রকাশ করতে পারছে, সামনে দল ক্ষমতায় আসলে তাদেরকে একটা মূল্যায়ন করা হবে, এরকম একটা আশা আছে না নাই? ঠিক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা দুনিয়াতে ইবাদতের হেফাজত করবে, নামাজের হেফাজত করবে, চরিত্রের হেফাজত করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিজ দায়িত্ব হলো তাদের ইজ্জতের গ্যারান্টির কারণে দুনিয়া আখিরাতে উভয় জায়গায় তাদেরকে হেফাজত করবেন। চিৎকার করে বলছে সুবহানাল্লাহ। এই জন্য আল্লামা ইবনে জাওজি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কোন ব্যক্তি যদি তার দুনিয়াতে মাত্র পাঁচটা টাইমে আল্লাহ তাআলা ইবাদতকে ফরজ করে দিয়েছে, যেমন ফজরের টাইমে মাত্র কয় রাকাত নামাজ পড়া ফরজ? মাত্র দুই রাকাত নামাজ। অথচ ফজর থেকে জোহর পর্যন্ত ছোট দিনের বেলাতেও কমপক্ষে ছয় ঘন্টা, বড় দিন হলে সাত থেকে আট ঘন্টা সময়। ফজরের পর থেকে জোহর পর্যন্ত প্রায় সাত থেকে আট ঘন্টা সময়। তাহলে দুই রাকাত সময় নামাজ পড়তে কয় মিনিট লাগে? দুই রাকাত নামাজ পড়তে আমাদের যে অটো নামাজ, আমাদের যে অটো নামাজ মানে সূরা কেরাত সব পড়াই আছে, শুধু নামাজের যাই ব্লুটুথ দিয়ে বা শেয়ার দিয়ে নামাজটা বার করে দিয়ে আল্লাহ, মানে সূরা কেরাত সব পড়াই তো থাকে আমাদের, তাই না? তাহলে মাত্র দুই রাকাত ফজরে নামাজ পড়লাম, জোহর পর্যন্ত এই যে লম্বা টাইম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই যে দুই রাকাত নামাজ ফজরের নামাজটা যদি তুমি হেফাজত করো, এই দুইটি রাকাত নামাজ যদি তুমি আল্লাহর জন্য সুন্দর করে পড়তে পারো, আল্লাহু আকবার বলার পর থেকে আসসালামু আলাইকুম পর্যন্ত মাত্র দুই রাকাত নামাজের তুমি হেফাজত করবে, এরপরে দুনিয়ার ক্ষেত খামারে চলে যাবে, জোহর পর্যন্ত দুনিয়াবি কাজ কারবারের মধ্যে থাকবে, জোহরের আজান হলে আবার মসজিদে ছুটে আসবে, ফজর থেকে জোহর পর্যন্ত দুনিয়াদারি করার পরেও এই ছয় থেকে সাত ঘন্টা সময় নামাজ পড়ার নেকি তোমাকে ফ্রি দান করা হবে।
সুতরাং দুনিয়াতে এমন কোন চাকরি নাই ভাই সাহেব, যে চাকরিতে সকালবেলা গিয়ে জয়েন করলে সারাদিনের বেতন আপনাকে দিয়ে দেওয়া হয়। কিন্তু দ্বীনের ব্যাপারে এমন, যেমন আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এখানে যারা আমরা বসা আছি বলেন তো, যে কোনো জিনিস বাজার হাট করার জন্য আমাদের হাট বাজারে যেতে যে হয় কি হয় না? জিনিস কিনতে আমরা হাট বাজারে যাই না? আপনাদের আঞ্চলিক সাপ্তাহিক বাজার কোনটা? বড় জামালপুর। বড় জামালপুর, এই জায়গায় আপনারা সাপ্তাহিক বাজার করতে যান। এই যে বাজার করতে যান, বালুয়াতেও যান, কাটাখালী বালুয়া ওখানেও যান, জামালপুরেও যান। অথচ নবীজি বলেন বাজারে তো তোমাকে যেতেই হবে। মান দাখালা সুক, যে ব্যক্তি বাজারে প্রবেশ করার আগে মাত্র দুই লাইনের দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মাত্র দুই লাইনের এই দোয়াটি কেউ যদি পড়ে এরপরে বাজারে প্রবেশ করে, তার বাজারে জিনিসের দামও বাড়বে না, এতে টাকাও হারাবে না, তার পয়সাও বেশি লাগবে না, সময় বেশি লাগবে না, জিনিসপত্র উড়ে যাবে না। মাঝখান থেকে দুই লাইনের এই দোয়াটি পড়ে কেউ যদি বাজারে প্রবেশ করে, দশ লক্ষ নেকি তার আমলনামায় যুক্ত হবে। আসতে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, মা বোন শুনলে ইজ্জত থাকবে না। দশ লক্ষ নেকি পাবেন, এটা তো খুব চারটিখানি ইয়াজের কথা। আপনারা তো কোটি কোটি নেকি কামাই করতেছেন, তাই না? মাত্র দুই লাইনের দোয়াটা পড়ে যদি কেউ বাজারে প্রবেশ করে, আল্লাহর পয়গম্বর বলেন দশ লক্ষ গুনাহ তোমার আমলনামার থেকে আল্লাহ মাফ করে দিবেন। এরপরে নবীজি বলেন তিন নম্বর তোমার লাভ হলো, এই দুই লাইনের দোয়া পড়ার পর যদি তুমি বাজার প্রবেশ করো, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা দশ লক্ষ গুণ মর্যাদা তোমার বৃদ্ধি করে দিবে। সামান্য একটা পাতি নেতার থেকে সাথী নেতা হওয়ার জন্য কত বাকওয়াস, কত দান করে নির্বাচনের আগে, জোরে বলেন ঠিক কিনা? এ বগুড়া এক জায়গার নাম আমি বললে আপনারা চিনবেন, বগুড়া শহরে এক জায়গায় নির্বাচনের আগে মেম্বারি ভোট করার জন্য বিশ লাখ টাকা খরচ করছে, একটা কবরস্থানে এক লাখ বাইশ হাজার টাকা দান করছে। ভোটে ফেল করার পর করছে এই গ্রামের লোক ভোট দেয়নি, আমার কবরস্থানের এই খুলে খুলে দে। তাহলে আপনারাই বলেন দান কি আল্লাহর জন্য করছে না ভোটে পাস করার জন্য? অথচ আল্লাহ তাআলা যেই নেকি দিবেন এটা কি কোনো ভোটের জন্য না খুশি হয়ে? আল্লাহর দানের মধ্যে কোনো স্বার্থ আছে? আছে। আজকে চিন্তা করছে আমাদের সভাপতি সাহেব, উনি একটা ইসলামী দলের দায়িত্বশীল, আবার ইউনিয়নে, আবার এখানে সভাপতি, উনি যদি কম টাকা দেয় তাহলে মান ইজ্জত থাকবে না, এরকম একটা চিন্তা থাকতেও পারে। কিন্তু আল্লাহ যেটা দান করবেন ওটা কি কোনো মাখলুকের ভয়ে দান করবে? আল্লাহ কি আমাদের ভয়ে আমাদেরকে দিবে? এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বান্দার জীবন তো সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত জীবনে আখিরাতের বিশাল সফরে সে কি করে আল্লাহর দরবারে যাবে? এই জন্য নবীজি বলেন মাত্র দুই লাইনের এই দোয়াটি পড়ে তোমরা বাজারে প্রবেশ করো, তাহলে দশ লক্ষ নেকি হবে, দুই নম্বর দশ লক্ষ গুনাহ মাফ হবে, তিন নম্বর দশ লক্ষ গুণ মর্যাদা জান্নাতে বৃদ্ধি হবে।
এর দ্বারা কি বোঝা যায় না? বলেন তো, জান্নাতে আমার দশ লক্ষ গুণ মর্যাদা বৃদ্ধি হবে, তার মানে জান্নাতে যাওয়াটা নিশ্চিত না অনিশ্চিত? কারণ আমি যদি জান্নাতে যেতে না পারি তাহলে আমার মর্যাদা জান্নাতে বেশি হয়ে লাভ কি? এ ভাই সাহেব বলেন তো, এই বাড়ির ভিতরে যে গাছ আছে এই গাছ আপনাকে দেওয়া হবে। হুজুর আজকের মাহফিলে আপনি এক ঘন্টা বয়ান করেন, যাওয়ার সময় এই একটা গাছ আছে আপনাকে দেওয়া হবে, এই গাছ বিক্রি করলে পাঁচ দশ হাজার টাকা যা হবে এটা আপনার ওয়াজের বিল। তাহলে এই গাছ যদি আমাকে আগে দিতে চান আপনি, তাহলে ওই গাছের মালিকানা আমার আগে হতে হবে নাকি মানুষের গাছ কাটে নিয়ে গেলে সব হবে? আগে মালিকানা আমার হতে হবে না? আগে তো গাছের মালিক আমার হইতে হবে, তারপরে না ওটা বিক্রি করবো না কেটে নিয়ে যাবে, এটা পরের কথা। তাহলে নবীজি বলেছেন দুই লাইনের দোয়া পড়ে যদি কেউ বাজারে প্রবেশ করে দশ লক্ষ গুণ মর্যাদা জান্নাতে বেশি হবে। তার মানে বোঝা গেল যে ব্যক্তি দোয়া করার পর বাজারে যায় ওই ব্যক্তির জন্য বাজার হাট গুনার কোনো কাজ হবে না, বরং সে ভালো কাজের জন্য বাজারে যাবে, বাজার শেষ করে আবার চলে আসবে, এই কাজের মধ্যেও আল্লাহ তার আমল নামায় নেকি দান করবে। যেমন হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি বাথরুমে যায় পেশাব পায়খানা করার জন্য, আচ্ছা এখানে যারা আমরা আছি পেশাব পায়খানা করেন এরকম কেউ আছে? পেশাব পায়খানা করেন না আপনারা? অথচ শরীয়তের বিধান, কেউ যদি বাথরুমেও যায় পেশাব পায়খানা পরিষ্কার করার জন্য, নিজের নাপাকি দূর করার জন্য, বাথরুমে প্রবেশের সময় বাম পা দিয়ে যদি বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বাথরুমের কাজ শেষ করে বাইরে চলে আসার পর ডান পা দিয়ে বেরিয়ে যদি বলে আলহামদুলিল্লাহ গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই দুই দোয়া, ঢুকতেও দোয়া পড়ছে, বেরোতেও দোয়া পড়ছে, কাজ করছে না পাকি। যেই বাথরুমের পেশাব পায়খানা গায়ে ভরলে তার গা ধুইতে হতো, কাপড়ে ভরলে কাপড় ধুইতে হতো, নাপাক কাজের মধ্যে ছিল, কিন্তু দোয়া পড়ে গিয়েছে, দোয়া পড়ে বেরিয়েছে, এই সময়টাও ইবাদত করলে যে নেকি হতো এই পরিমাণ নেকি তাকে ফিরিয়ে দান করা হবে। আর আসতে বলেন সুবহানাল্লাহ।